হ্যালো বন্ধুরা ফিরে এলাম নতুন একটা ব্লগ নিয়ে গুড ইভিনিং এখন বিকাল হয়ে গেছে সবাই ভালো থেকো সুস্থ থেকো তো এখন যাচ্ছি আমার বোন আর আমি আদিবাসী ফাংশন দেখতে তো কে কে আদিবাসী ফাংশন আদিবাসী কালচার পছন্দ করো এগুলো কমেন্ট করবে আর এখন আমরা বেরিয়েছি আমার মেয়ে চলে গেছে আমার কাকা আর কাকিমার সঙ্গে আগেই বেরিয়ে গেছে বুঝতেই পারছো দাদু দিদিমার সঙ্গে বেরিয়ে পড়েছে আর কি করবো ওরা বেরিয়ে গেছে আমরাও পরে পরে যাচ্ছি তো চলো যাওয়া যাক তো আমরা দেখো পৌঁছে গেছি এটা অ্যাকচুয়ালি আদিবাসী ফাংশন নয় এটা কম্পিটিশান হচ্ছে মানে অনেক কটা টিম এসছে কোন টিমটা ফার্স্ট হবে ওটার কম্পিটিশান কোনটা ভালো পারফরম্যান্স দিয়েছে সেটার আর এদিকে আমার মেয়ে দেখো চুপটি করে বসে আছে একদম বায়না করছেন আর আমরা যখন সঙ্গে যাই আমার মেয়েকে নিয়ে আমার সঙ্গে অন্তত তখন খুব বায়না করে বেলুন কিনবো খাবার কিনবো এদিকে যাব ওই যাব। খুব বায়না করে এদিকে কাকা আর কাকিমার সঙ্গে এসছে দেখো চুপটি করে বসে আছে একটাও কোনো বায়না করেনি তো দেখো নাচ করছে কি সুন্দর কে কে আদিবাসী নাচ পছন্দ করো কমেন্ট করবে কিন্তু শুধু নাচ নয় খুবই সুন্দর করছে বাজনাও খুব সুন্দর তাহলে নোয়া অল যথাত মেনতেন

আবেব আবার ধরম আখড়া বন চালা দমে বঁা বহা জালে দাঁত দিনে বন মস বার মাহা দিকু বঙ্গ দিন আবার মাই বিটি নাহা দল হলি বসন্ত এমা দমে বন মহা রাস জহারে রঙ অজোক লাটিতে ছবি বন তুল হিন্দি ইংলিশ বাংলা রয়েছে আইকা আইন গরবান সান্তার

যার জন্য বেরিয়ে বললাম সকাল সকালই বেশি কোনো দেখব না তো শুধু বাঙালি কেন আদিবাসী বইহা যাহাই যাহাই মিনা পেয়ে কয় কখন পে নিয়াল দা অবশ্যই কমেন্ট পে আর চেক আপে বুঝকে উনা হলেই পে তো দেখা কারণ নেক্সট ভিডিও বাই বাই